দিদি বাড়িতে আছেন? আমি জনগণনা করতে এসেছি, আপনাকে কিছু কোশ্চেন করা হবে।
হ্যাঁ করুন।
আপনার জন্ম কোথায় হয়েছিল?
হসপিটালে?
আরে আমার মানে কোন গ্রামে হয়েছিল?
না না, আমার জন্ম শহরে হয়েছিল।
তাহলে আপনি শহরে থাকেন?
আরে না, আমি ছোট থেকেই গ্রামে থাকি।
তাহলে আপনার জন্ম শহরে কিভাবে হলো?
যে হসপিটাল আমার জন্ম হয়েছিল সেটা শহরে ছিল।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার সদস্য কজন বাড়িতে?
পাঁচজন,
আচ্ছা ঠিক আছে, তাহলে পাঁচজন লিখছি।
কিন্তু কালকে চারজন হয়ে যাবে।
ওটা কিভাবে?
কালকে আমার মেয়ের বিয়ে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি চারজন লিখছি।
পরশু আবার পাঁচজন হবে।
ওটা আবার কিভাবে?
পরশু আমার ছেলের বিয়ে, বউ আসলে এই হলো না পাঁচজন।
ও মা, বিশুদ্ধর মেয়ে তো পালিয়ে গেল।
তাতে তুই কেন এত খুশি হচ্ছিস?
কেন এখন বলবা না যে ওর মতো হয়ে দেখা পারলে?